আয়াত ১৯৭। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফরদ ফীহিন্নাল হাজ্জ ফালা রফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়া'লামহুল্লাহ ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। অনুবাদ: হজ হয় সুবিদিত মাসগুলোতে, তারপর যে কেউ এ মাসগুলোতে হজ করা স্থির করে, সে হজের সময় স্ত্রী সম্ভোগ, নিরূপ অন্যায় আচরণ ও কলহ বিবাদ করবে না। আর তোমরা উত্তম কাজ থেকে যাই করো, আল্লাহ তা জানেন। আর তোমরা পাথেয় সংগ্রহ করো, নিশ্চয়ই সবচেয়ে উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। হে বোধসম্পন্ন ব্যক্তিগণ, তোমরা আমারই তাকওয়া অবলম্বন করো। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। যারা হজ অথবা উমরার করার নিয়তে এহরাম বাঁধে, তাদের উপর এর সকল অনুষ্ঠান ক্রিয়াদি সম্পন্ন করা ওয়াজিব হয়ে পড়ে। এ দুইটির মধ্যে উমরার জন্য কোনো সময় নির্ধারিত নেই, বছরের যে কোনো সময় তা আদায় করা যায়। কিন্তু হজের মাস এবং এর অনুষ্ঠানাদি আদায়ের জন্য সুনির্দিষ্ট তারিখ নির্ধারিত রয়েছে। কাজেই এই আয়াতের শুরুতে বলে দেয়া হয়েছে যে হজের ব্যাপারটি উমরার মতো নয়, এর জন্য কয়েকটি মাস রয়েছে, সেগুলো প্রসিদ্ধ ও সুবিদিত, আর তা হচ্ছে শাওয়াল, জিলকদ ও জিলহজ। হজের মাস শাওয়াল হতে আরম্ভ হওয়ার অর্থ হচ্ছে এর পূর্বে হজের এহরাম বাঁধা জায়েজ নয়। ২ নম্বর ফুটনোটের বিবরণ। রাফাস একটি ব্যাপক শব্দ, যাতে স্ত্রী সহবাস ও তার আনুষঙ্গিক কর্ম, স্ত্রীর সাথে ঘনিষ্ঠভাবে মেলামেশা, এমনকি খোলাখুলিভাবে স্ত্রী সহবাসের আলাপ আলোচনাও এর অন্তর্ভুক্ত। এহরাম অবস্থায় এ সবই হারাম। হাদিসে এসেছে, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ এমনভাবে হজ করবে যে তাতে রাফাস, ফুসুক ও জিদাল তথা অশ্লীলতা, পাপ ও ঝগড়া ছিল না, সে তার হজ থেকে সেদিনের ন্যায় ফিরে আসল যেদিন তাকে তার মা জন্ম দিয়েছিল। ৩ নম্বর ফুটনোটের বিবরণ। ফুসুক এর শাব্দিক অর্থ বের হওয়া। কোরআনের ভাষায় নির্দেশ লঙ্ঘন বা নাফরমানি করাকে ফুসুক বলা হয়। সাধারণ অর্থে যাবতীয় পাপকেই ফুসুক বলে, তাই অনেকে এ স্থলে সাধারণ অর্থই নিয়েছেন। কিন্তু আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ফুসুক শব্দের অর্থ করেছেন সে সকল কাজ যা এহরাম অবস্থায় নিষিদ্ধ। স্থান অনুসারে এই ব্যাখ্যাই যুক্তিযুক্ত, কারণ সাধারণ পাপ এহরামের অবস্থাতেই শুধু নয়, বরং সবসময় নিষিদ্ধ। যে সমস্ত বিষয় প্রকৃতপক্ষে নাজায়েজ ও নিষিদ্ধ নয়, কিন্তু এহরামের জন্য নিষেধ ও নাজায়েজ, তা হচ্ছে ৬টি। ১. স্ত্রী সহবাস ও তার আনুষাঙ্গিক যাবতীয় আচরণ, এমনকি খোলাখুলি নাবে স্ত্রী সহবাসের আলাপ আলোচনাও এর অন্তর্ভুক্ত।
২. স্থলভাগের জীবজন্তুর শিকার করা বা শিকারীকে বলে দেয়া। ৩. নখ বা চুল কাটা। ৪. সুগন্ধি দ্রব্যের ব্যবহার। এই চারটি বিষয় নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্যই এহরাম অবস্থায় হারাম বা নিষিদ্ধ। অবশিষ্ট দুটি বিষয় পুরুষের সাথে সম্পর্কিত। ৫. সেলাই করা কাপড় পোশাকের মতো করে পরিধান করা ও ৬. মাথা ও মুখমণ্ডল আবৃত করা। আলোচ্য ছয়টি বিষয়ের মধ্যে স্ত্রী সহবাস যদিও ফুসুকের অন্তর্ভুক্ত, তথাপি একে রাফাস শব্দের দ্বারা স্বতন্ত্রভাবে এই জন্য ব্যক্ত করা হয়েছে যে এহরাম অবস্থায় এই কাজ থেকে বিরত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর কোনো ক্ষতিপূরণ বা বদলা দেওয়ার ব্যবস্থা নেই। কোনো কোনো অবস্থায় এটা এত মারাত্মক যে এতে হজই বাতিল হয়ে যায়। অবশ্য অন্যান্য কাজগুলোর কাফফারা বা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা রয়েছে। আরাফাতে অবস্থান শেষ হওয়ার পূর্বে স্ত্রী সহবাস করলে হজ ফাসেদ হয়ে যাবে। গাভী বা উট দ্বারা এর কাফফারা দিয়েও পরের বছর পুনরায় হজ করতেই হবে। এই জন্যই ফালা রফাসা শব্দ ব্যবহার করে একে স্বতন্ত্রভাবে বর্ণনা করা হয়েছে।
৪ নং ফুটনোটের বিবরণ। জিদাল শব্দের অর্থ একে অপরকে পরাস্ত করার চেষ্টা করা। এজন্যেই বড় রকমের বিবাদকে জিদাল বলা হয়। এ শব্দটিও অতি ব্যাপক। কেউ কেউ এস্থলে ফুসুক ও জিদাল শব্দদ্বয়কে সাধারণ অর্থে ব্যবহার করে এ অর্থ নিয়েছেন যে ফুসুক ও জিদাল সর্বক্ষেত্রেই পাপ ও নিষিদ্ধ, কিন্তু এহরামের অবস্থায় এর পাপ গুরুতর। পবিত্র দিনসমূহে এবং পবিত্র স্থানে যেখানে শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য আগমন করা হয়েছে এবং লাব্বাইকা লাব্বাইকা বলা হচ্ছে, এহরামের পোশাক তাদেরকে সবসময় একথা স্মরণ করিয়ে দিচ্ছে যে তোমরা এখন ইবাদতে ব্যস্ত। এমত অবস্থায় ঝগড়া বিবাদ ইত্যাদি অত্যন্ত অন্যায় ও চরমতম নাফরমানির কাজ। মারিফুল কুরআন সংক্ষেপিত। ৫ নং ফুটনোটের বিবরণ। ইহরামকালীন নিষিদ্ধ বিষয়াদি বর্ণনা করার পর উল্লেখিত বাক্যে হেদায়ত করা হচ্ছে যে হজের পবিত্র সময় ও স্থানগুলোতে শুধু নিষিদ্ধ কাজ থেকেই বিরত থাকা যথেষ্ট নয়, বরং সুবর্ণ সুযোগ মনে করে আল্লাহর জিকির ও ইবালাত এবং সৎ কাজে সদা আত্মনিয়োগ করো। তুমি যে কাজই করো না কেন আল্লাহ তাআলা জানেন, আর এতে তোমাদেরকে অতি উত্তম প্রতিদানও দেয়া হবে। ৬ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে ওই সমস্ত ব্যক্তির সংশোধনী পেশ করা হয়েছে যারা হজ ও উমরা করার জন্য নিঃস্ব অবস্থায় বেরিয়ে পড়ে, অথচ দাবি করে যে আমরা আল্লাহর উপর ভরসা করছি। পক্ষান্তরে পথে ভিক্ষাবৃত্তিতে লিপ্ত হয়, নিজেও কষ্ট করে এবং অন্যকেও পেরেশান করে। তাদেরই উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হয়েছে যে হজের উদ্দেশ্যে সফর করার আগে প্রয়োজনীয় পাথেয় সাথে নেওয়া বাঞ্ছনীয়। এটা তাওয়াক্কুলের অন্তরায় নয়, বরং আল্লাহর উপর ভরসা করার প্রকৃত অর্থই হচ্ছে আল্লাহ প্রদত্ত আসবাবপত্র নিজ নিজ সামর্থ্য অনুযায়ী সংগ্রহ ও জমা করে নিয়ে আল্লাহর উপর ভরসা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তাওয়াক্কুলের এই ব্যাখ্যাই বর্ণিত হয়েছে। ৭ নং অর্থ, অর্থাৎ আমার শাস্তি, আমার পাকড়াও, আমার লাঞ্ছনা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো, কেননা যারা আমার নির্দেশ অনুসারে চলে না, আমার নিষেধ থেকে দূরে থাকে না, তাদের উপর আমার আযাব অবধারিত।